এটা প্যাক করবো?
এটার প্রাইস কত?
এটা আপনার 22,000 টাকা পড়বে।
কিছু কম রাখা যায় না?
জিনিসটা তো আপনার ভালো। আচ্ছা আপনি 500 কম দেন।
কিন্তু
দেখেন, এটা দেখতে পারেন। যে আপু কি লাগবে দেখেন।
জি ভাই, এই জুতোটার প্রাইস কত?
এটা আপু 3500 টাকা পড়বে আপনার জন্য।
কিছু কমায় রাখা যায় না?
না আপু, এটা আমাদের অনলাইন কালেকশন তো, এগুলো একটু রেটটা একটু বেশি হাই রেট।
কিন্তু
এটা কিন্তু আপু কোয়ালিটি ভালো, নাইকের জুতা তো।
ঠিক আছে।
আচ্ছা আপু দেখেন আপনি, সমস্যা নেই।
কি হয়েছে আপু?
না মানে
দেখলাম সব দোকানে যাচ্ছেন, জিনিস পছন্দ করে রেখে রেখে চলে আসছেন। কি হয়েছে আপু?
আসলে
টাকার প্রবলেম? এটা কোনো ব্যাপার আপু?
কি করব?
আসুন আপনাকে Mizan mobile repair and training সেন্টারে নিয়ে যাই।
সেখানে গেলে
সেখানে গেলে তারা আপনাকে হাতের কাজ শিখাবে, মোবাইল রিপেয়ারিং শিখে আপনাকে আর কি কাজের ব্যবস্থা করে দিবে।
মেয়েরাও মোবাইল রিপেয়ারিং শেখে?
অবশ্যই শিখে, তাও কি জানেন, একদম বিনামূল্যে শিখাচ্ছে।
একদম বিনামূল্যে?
হ্যাঁ
ঠিক আছে, চলুন। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। আপু রেজিস্ট্রেশনটা তাড়াতাড়ি করে দিন, বসেন।
দিয়া।
আসুন, এই যে আমাদের ক্লাসরুম,
জি।
বসুন এখানে বসুন। সিয়াম স্যার আসুন তো একটু, আমাদের নতুন স্টুডেন্ট, Please একটু অ্যাসিস্ট করুন।
জি ম্যাম, welcome. অবশ্যই, কেন নয়। আপনি অবশ্যই ক্লাসের মধ্যে দেখেছেন ক্যাপাসিটর কিভাবে কাজ করে, ক্যাপাসিটর কত প্রকার। এই যে ক্যাপাসিটর, এটা হচ্ছে আমাদের প্যারালাল লাইনে। আপনাকে অবশ্যই দেখানো হয়েছে প্যারালাল লাইন আর সিরিজ লাইন কি, আপনি তো বুঝেন তাই না?
জি।
এটা হচ্ছে আমাদের প্যারালাল লাইনে আছে।
সালাম আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আমার মোবাইলটা কি হয়ে গেছে যেটা দিয়ে গেছিলেন?
জি, আপনার ফোনটা।
জি আপু, ধন্যবাদ। হ্যাঁ।
Thank you ভাইয়া, আবার আসবেন।
জি আপু, অনেক সুন্দর হয়েছে।
কি আপু, হচ্ছে তো ইনকাম?
জি
খুশি?
অনেক।
Mizan mobile repair and training সেন্টারে কোর্স করা কি যুক্তিসঙ্গত ছিল?
জি,
তাহলে আপনার মতো যারা টাকার সমস্যায় ভুগছে বা জীবনে কিছু করতে চাচ্ছে তাদের কোথায় আসা দরকার?
Mizan mobile repair and training centre.